সাহিত্যিক ভানু সিংহ ছদ্মনামে লিখতেন?
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর সঠিক উত্তর। মুঘল সম্রাট বাবর 1526 সালে একটা যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করেছিল। যুদ্ধটার নাম?
পানিপথের প্রথম যুদ্ধ।
পানিপথের প্রথম যুদ্ধ সঠিক উত্তর।
রবীন্দ্রনাথ ঠাকুর।
রবীন্দ্রনাথ ঠাকুর ভুল। সুভাষ বোনাসের জন্য।
কাজী নজরুল ইসলাম।
না, কাজী নজরুল ইসলামও ভুল। যদি দর্শকদের মধ্যে কেউ জানেন।
বল। সৌমিলি বলবে। আয়।
তাড়াতাড়ি চলে এসো সৌমিলি।
বলাইচাঁদ মুখোপাধ্যায়।
সঠিক উত্তরটাই বলেছে। বাংলা সাহিত্যে বলাইচাঁদ মুখোপাধ্যায় বনফুল নামে পরিচিত ছিলেন।
এটা হবে জানুয়ারি মাসের 17, 18, 19 এবং 22 তারিখ। তোমরা মনোযোগ দিয়ে শোনো ছেলেমেয়েদের বলছি, আমাদের যে অ্যানুয়াল স্পোর্টস হয় বিদ্যালয়ে, সেই বিদ্যালয়ে অ্যানুয়াল স্পোর্টস হবে জানুয়ারি মাসের 17, 18, 19 এবং 22 তারিখ। সেই মর্মে তোমরা মানসিকভাবে তৈরি হও। আগামীকাল থেকে আমাদের নাম নথিভুক্তকরণ শুরু হবে, অর্থাৎ নাম নেওয়া শুরু হবে। যে সমস্ত টিচাররা ক্লাসে যাবেন তোমাদেরকে সেই মতো নাম তোমরা দেবে। ধন্যবাদ। ছাত্রছাত্রীরা কালকে নাচ, গান এবং আবৃত্তি করবে, তোমরা বাড়ি থেকে তৈরি আসবে এবং বিশেষ করে যারা নাচে অংশগ্রহণ করবে, তোমরা যদি মনে করো তাহলে বাড়ি থেকে একটু সেজে আসবে, সেটাই ভালো হবে। ধন্যবাদ। ক্লাস 6 থেকে 10 পর্যন্ত মেয়েদের একটা খোখো প্রতিযোগিতার আয়োজন আমরা এবছর করেছি স্পোর্টসের সময়। আর অ্যানুয়াল স্পোর্টস হবে জানুয়ারি মাসের 17, 18, 19 এবং 22। 22 তারিখটা পার্টিকুলারলি খোখো খেলার জন্য রাখা হয়েছে, মেয়েদের খোখো খেলার জন্য। ধন্যবাদ।
কিছুটা কাছাকাছি গিয়েছো, আর একটু চেষ্টা করলে হয়তো পারা যেত।
বোনাসের জন্য, পরবর্তী বোনাসের জন্য আমরা বিবেকানন্দ গ্রুপকে বলছি যে দুটি সংখ্যা পরস্পর মৌলিক হওয়ার শর্তটা কি?
গসাগু যদি এক হয়।
100% সঠিক উত্তর দিয়েছে আমাদের বিবেকানন্দ গ্রুপ, তাই বোনাসের জন্য 2 পয়েন্ট তাদেরকে দেওয়া হলো। যে দুটি সংখ্যা পরস্পর মৌলিক হবে যদি সংখ্যা দুটির গসাগু এক হয়, তাহলেই সংখ্যা দুটি পরস্পর মৌলিক হবে। 4, 9, 16। আমি আবার রিপিট করছি সংখ্যাগুলি 1, 4, 9, 16। এর পরবর্তী সংখ্যাটি কি হবে?
25।
100% সঠিক উত্তর দিয়েছে। পরবর্তী সংখ্যাটি 25 হবে, কারণ 1 একের গুণ 1 গুণ 1 1 হয়। তারপর 4 বলেছি, 2 গুণ 2 4, তারপরে 9 বলেছি, 3 গুণ 3 9, তারপরে 16 বলেছি, 4 গুণ 4, অর্থাৎ পরবর্তী সংখ্যাটা হবে কত? 5 গুণ 5, অর্থাৎ 25। 100% সঠিক উত্তর দিয়েছে।
আমরা এতক্ষণ বিভিন্ন বিষয়ে ঘুরে বেড়াচ্ছি, কিন্তু একটা বিষয় এখনো পর্যন্ত ঢুকিনি, সে বিষয়টা হচ্ছে ভূগোল। আমাদের ইতিহাস ভালো, ভূগোলটা ভালো কিনা একটু দেখে নিই, ঠিক আছে?
ভূগোল ভালো হবে না, ইতিহাস ভালো হলে ভূগোল ভালো হবে না।
যে ভারতবর্ষে
ম্যাপ পাল্টে গেছে এখন।
সর্বোচ্চ
শুরুতে যা ম্যাপ ছিল এখন আর ম্যাপ নেই।
যে জলপ্রপাত, সেই জলপ্রপাতের নাম?
অঞ্জলি জলপ্রপাত।
আচ্ছা, উত্তরটা ভুল। তুমি জানো অ্যাঞ্জেল জলপ্রপাতটা কোথায়? অ্যাঞ্জেল নামে একটা জলপ্রপাত আছে বটে। বোনাসের জন্য মাইক্রোফোনটা দে,
জনসত্তা জলপ্রপাত।
উচ্চারণটা ভালো করে উর্দু কর।
জলসত্তা।
আন্দামান জলপ্রপাত।
আন্দামান নামে বা ভারতবর্ষে কোনো জলপ্রপাত আছে কিনা জানি না, ঠিক আছে। তারপর
বল।
নীলনদ সঠিক উত্তর।